আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে আসলাম মালয়েশিয়ার পেনাং ডিস্ট্রিক্ট কাম্পুং সালামাতে। এখানে কিভাবে বটবটি চাষ করা হয় আধুনিক পদ্ধতিতে সেটা দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি যদি আপনাদেরকে বটবটিগুলো দেখাই, বটবটি মানেই কিন্তু পোকামাকড়ের আক্রমণ। বিশেষ করে আমার আব্বা একজন কৃষক, যখনই বটবটি সম্পর্কে জিজ্ঞেস করি উনি কিন্তু বলে যে প্রচুর পরিমাণে পোকামাকড় আক্রমণ করে। আর এখানে যে পোকা হয় না তা না, এখানে কিন্তু পোকামাকড় হয়। তবে মজার বিষয় হচ্ছে এখানকার বটবটিগুলো কত ফ্রেশ সেটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে বটবটিগুলো দেখেন কত ফ্রেশ, এই যে দেখেন কত ফ্রেশ। এই যে এই বটবটিগুলো আমি সবগুলো একটু অনেকগুলো বটবটি একসাথে আনছি, আপনারা যদি একটু দেখেন লক্ষ্য করেন তাহলে বটবটিগুলো কত ফ্রেশ। এবং গাছগুলো যদি একটু দেখায়, দেখেন গাছগুলো কত ফ্রেশ এবং পরিষ্কার, একটা পোকামাকড় দেখা যাচ্ছে না এখানে। তো মূলত এখানে আধুনিক পদ্ধতিতে চাষটা দেখাচ্ছি আপনাদেরকে। আমি যদি একটু নিচে দেখাই তাহলে তারা প্লাস্টিক বিছিয়ে যেভাবে চাষ করা হয়, আমাদের বাংলাদেশে কিন্তু এভাবে চাষ করা হয় না। আমাদের বাংলাদেশ থেকে মালয়েশিয়া চাষবাস একদম ব্যতিক্রম। তারা প্লাস্টিক বিছিয়ে চাষ করার মূল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে আগাছা থেকে তাদের ফসল বাঁচানোর জন্য। দেখেন প্লাস্টিক যেখানে আছে এখানে পুরোটা কিন্তু প্লাস্টিক মাটি দিয়ে বিছানোর কারণে কোনো প্রকার আগাছা জন্মায় নাই। এবং আরেকটা সুবিধা হচ্ছে যখন সার প্রয়োগ করা হয় তখন কিন্তু শুধুমাত্র গাছের গোড়ায় সার দেওয়া হয় এবং সারগুলা গাছের গোড়ায় দেওয়ার কারণে গাছ পরিপূর্ণ পুষ্টি পায়। এবং আরেকটা সিস্টেম যদি আমি দেখাই, আমার পূর্বের ভিডিওগুলোর মধ্যে দেখাইছিলাম, আমাদের বাংলাদেশে যে যেমন ড্রেন থাকে, পানি কিন্তু ড্রেনের মধ্যে দেয় এবং ড্রেন থেকে গাছ হচ্ছে পানি শুষে নেয়, কিন্তু এখানে একদম ব্যতিক্রম। সেটা হচ্ছে যে একটা পাইপ দেখতেছেন আপনারা, এই পাইপের মাধ্যমে কিন্তু পানিগুলা এখানে আসে। এবং এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে ঝর্ণার মতো ঘুরে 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 হচ্ছে পুরো জমি ভিজিয়ে দেয়। আর এটা সিস্টেমটা যদি দেখাই আমি তাহলে একটু আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করতে পারি। এই মুহূর্তে যে দৃশ্যটা দেখতেছেন এটা হচ্ছে মেশিন। এই মেশিনের মাধ্যমে মূলত এই ক্ষেতটার মধ্যে পানি দেওয়া হয় এবং এবং এই মেশিনটা যখন চালু করে, চালু করার সাথে সাথে কিন্তু পাইপে পানি চলে আসে এবং পাইপটা দিয়ে প্রত্যেকটা কেলের মধ্যে কিংবা দুই তিনটা কেল পর পর এরকম সুইচ দেওয়া আছে, একদম উপরে এই পানি ঘুরতে থাকে। আর এখানে কিন্তু সুইচ থাকে, যদি এই দিকটা শেষ হয়ে যায় এই সুইচগুলো অফ করে দেয় যদি আমার ভুল না হয়। আর এই দিকটাও কিন্তু যদি ক্ষেতটা দেখাই, ফসলের জমিটা যদি দেখাই, বিশাল বড় এরিয়া নিয়ে এই দিকটা দেখেন আর এই দিকটা দেখেন, অনেক বড় একটা এরিয়া নিয়ে পুরো ফসলি মাঠটা। এবং আরেকটা বিষয় যদি আপনাদেরকে দেখায়, ওনারা কিভাবে এত বড় ফসলি জমিতে সার প্রয়োগ করে, কিভাবে সার দেয় এবং কিভাবে ফলনগুলো তুলে ওনারা বাজার পর্যন্ত নিয়ে যায়। আপনারা যে গাড়িটা দেখতেছেন, এই যে এই গাড়িটার মাধ্যমে হচ্ছে ওনারা সার নিয়ে আসে এবং সার নিয়ে এসে সার হচ্ছে প্রত্যেকটা গাছের গোড়া গোড়ায় সার দেয়। আর এই ঝুড়িটা যে দেখতেছেন, এই ঝুড়িটার মধ্যে হচ্ছে ফলন তুলে তারপরে ঝুড়িটা নিয়ে যায়। খুব সুন্দর একটা পদ্ধতি। আমাদের বাংলাদেশে কিন্তু এটা চাইতে একটু ব্যতিক্রম, আর বাংলাদেশের সিস্টেমের চাইতে এখানে সিস্টেমটা একটু আলাদা, অন্যরকম, খুব ভালো লাগে। এখানকার কৃষকদের হচ্ছে লাভবান হওয়ার পিছনে আরেকটা বিষয় আমি যতটুকু জানতে পারছি কিংবা আমার যতটুকু অনুমান বা ধারণা থেকে বলতে পারতেছি, সেটা হচ্ছে এখানে সারের দাম এবং তেলের দাম খুব কম। এখানে প্রতি তেলের লিটার হচ্ছে তিন থেকে চার রিঙ্গিত করে। আমি যদি এই বটবটির কথা বলি, বটবটির কিলো হচ্ছে আট থেকে দশ রিঙ্গিত, যা হচ্ছে আমাদের বাংলাদেশি প্রায় আড়াইশো থেকে তিনশো টাকা করে। তো আমি যতটুকু আমার ধারণা, তেলের দাম অনেক কম এবং সারের দামও মোটামুটি কম এবং আয়ত্তের ভিতরে আছে। আর এখানে যে কীটনাশক দেওয়া হয় না তা কিন্তু না, কীটনাশক দেওয়া হয়, তবে বাংলাদেশের তুলনায় এখানে পোকামাকড়ের আক্রমণ কম মনে হচ্ছে আমার কাছে। আর সবচাইতে যেটা বিষয় মারাত্মক সেটা হচ্ছে প্রচুর পরিমাণ রোদ কিন্তু থাকে এখানে, আর রোদের কারণে ফসল আগের তুলনায় এখন একটু খুব কম হয়। তো ওনারা নির্দিষ্ট একটা সময় বের করে হচ্ছে পুরো ক্ষেতের মধ্যে পানি দেয় বিশ থেকে তিরিশ মিনিট করে। আমি আপনাদেরকে এখানে বরবটি কি ব্যবস্থা আসে সে সম্পর্কে অল্প কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।